ছেলেরা লুকিয়ে চলে আর মেয়েরা দেখিয়ে চলে, জিনিসটা কি?
ছেলেরা
লুকিয়ে চলে, মেয়েরা দেখিয়ে চলে, জিনিসটা কি? এটা নিশ্চয়ই আপু ভালো বলতে পারবে, কারণ আপু সবসময় জিনিসটা বের করে সবার সামনে দিয়ে হাঁটে, আর আপনি জিনিসটা লুকান, লুকিয়ে রাখেন।
এটা কি আবার?
মেয়েদের কাজই এটা, সবার সামনে শুধু দেখিয়ে দেখিয়ে চলা।
আপু
আসলে জিনিসটা কি?
হুম।
তুমি বলো তো, আমি পারতেছি না এটা।
আপু পারবে, এটা আমি জানি, কারণ আপুর প্রশ্ন এটা, আপুর জিনিসটাই হচ্ছে আপুর।
আমি
আপু সবসময় জিনিসটা বের করে রাখে। আপু আপনি কোন
এটা
কি বের করে রাখি?
জিনিসটা বের করে রাখেন?
কি কোথাও যেতে আসতে
না,
সবসময় যেতে আসতে এদিকে ওদিকে, মানে মেয়েদের এটা একটা ফ্যাশন হয়ে গেছে, মানে বের করে রাখাটাই একটা ফ্যাশন।
আবার কি?
ছেলেরা লুকায় রাখে?
ছেলেরা সবসময় লুকায়, কারণ মেয়েদের দেখলে আরো বেশি করে লুকিয়ে রাখে তারা, মেয়েদের দেখলেই।
আসলে
কি?
আপু আপনি কিন্তু পারবেন।
আচ্ছা, এই তোমার কাপড় ঠিক করো, এই কাপড় ঠিক পার্কে আসো, কাপড় ঠিক করো।
হ্যাঁ বলো তো। আমার তো কাপড় সব ঠিকঠাকই। আমার তো সব
আপু আপনি কোন
আচ্ছা,
ঠিকঠাক।
জিনিসটা বের করে চলেন বলেন তো?
একটু সোজা, একটু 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 সহজ করে বলেন তো আপু।
কই?
সহজটা প্রশ্নটা আমি আবার বলি।
জি বলেন।
ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা সবাইকে দেখিয়ে দেখিয়ে হাঁটে।
হ্যাঁ পাইছি।
কি বলো?
তোমার এই জন্য কই যে সাজগোজ করে একটু কাপড় চোপড় ঠিক করে রাখবা। আমি যখনই বাইরে দেখছো যে বুক টুক আমার ঢাকা থাকে। আর এই আপা, আপনি অন্য প্রশ্ন করেন তো, এই প্রশ্ন করে না তো।
আর আমার কি হয়েছে? আমি তো
সুপ্রিয় দর্শক, বরাবরের
জায়গাটা ভালো না?
হ্যাঁ
মতো আবারও আমি
খুব সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে।
আপনাদের মাঝে চলে আসলাম গুগলী ধাঁধা নিয়ে।
হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগে।
আসলে আজকে আমি আপনাদের সামনে দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে খেলবো। আসলে খেলবো যাকে,
কি বলো?
চলো জায়গাটা চলো দিকে যাই।
তাদেরকে আমি পেয়ে গেছি এই যে আমার সামনে। আমার সামনে অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন দুইজন কাপল আছে। এই এক্সকিউজ মি,
জি আপু।
কি হইছে?
সালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
আপনার নামটা জানতে পারি?
জি আমার নাম রাশেদ।
কি করেন আপনি?
ও চাকরি করি।
আপু আপনার নামটা?
রুনা ইসলাম রুনিয়া।
অনেক সুন্দর নাম। আপনি কি করেন?
আমি কিছু করি না, আমি কি করব?
মানে হ্যাঁ,
House wife. House wife. হ্যাঁ, আমি একজন হাউস ওয়াইফকে পেয়ে গেছি আমাদের গুগলি ধাঁধা খেলার জন্য। ভাই আপনারা কি কখনো গুগলি ধাঁধাগুলো দেখছেন?
হুগলি দাদা নিজে প্রশ্ন করে উত্তর দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আপনাকে প্রশ্ন করব, আপনি তার অ্যান্সার দিবেন।
মাঝে মাঝে দেখি আমাকে ওই যে মোবাইলে, তোমার মোবাইল দেখলাম ওদিনকে, মোবাইল দেখি।
হ্যাঁ ওদিনকে আমি দেখেছিলাম।
এই এই আপুরই তো দেখলাম মনে ওদিনকে। আপনি যে প্রশ্ন করছেন আপু, ভালো কথা, আপনাকে একজন দেখলাম যে লাঠি দিয়া দৌড়াইতাছে, কি জন্য আপু এটা এই কাজটা করলো?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছো, এই আপুই। হ্যাঁ এটাই ঠিক আছে আপু, রাইট।
না আসলে ভাইয়া লাঠি দিয়ে আমাকে তাড়া করতেছে না, না আমি যে প্রশ্নটা তাকে করছিলাম আসলে প্রশ্নটা একটু নেগেটিভ সাইডের ছিল, তো যার কারণে সে ভাবছিল যে এটা হয়তো খারাপ কিছু, যার কারণে অন্য জায়গা থেকে একটা লাঠি নিয়েছে এমন তাড়া দিচ্ছে।
আমি তো দৌড় ভয়, আমি ভাবছিলাম কি সত্যি সত্যি সে আমাকে মারতে আসতেছে।
হুম।
আসলে সে আমাকে মারতে আসতেছিল না, সামনে একটা ছাগল ছিল, ছাগল তাড়াইতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না আসলে আপু আপনাদের যে ইয়াগুলো করেন ভালো লাগে, দেখি মাঝে মাঝে,
আ হ্যাঁ,
না আসলে আমাদের এই প্রশ্নগুলো হয়তো শুনতে একটু নেগেটিভ, কিন্তু আসলে নেগেটিভ না পজিটিভ।
খুব হাসি।
আর ওই ভাইয়াটা ভাবছিল যে নেগেটিভ নাকি, আমি ভাবছিলাম যে হয়তো আমাকে তাড়া করছে, আসলে আমাকে না ছাগলকে।
আচ্ছা না, আপনার ভিডিওগুলো দেখি।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা ওই যে মাঝে মাঝে দেখি যে প্রশ্ন করে টাকা দেন, এটা কি সত্যিই দেন না টাকা নিয়ে যান আপনি?
না না আসলেই সত্য এটা। এই যে এখন আমি আপনাদের দুজনকে ধরলাম, আমার ক্যামেরায় বন্দী হয়ে গেছেন কিন্তু। এখন আমার ক্যামেরায়,
আপনার ক্যামেরা আছে এখানে?
হ্যাঁ ওই যে সামনে দেখেন, সামনে আমার অলরেডি 5টা ক্যামেরা চলতেছে।
দেখছো? তার মানে আজকে আমরা দুজনে ক্যামেরায় বন্দি।
আপনি তো আপু খুব শান্ত, আপনি আসছেন এইখানে, ক্যামেরা কোথায় রেখে আসছেন এখানে?
ওই যে ক্যামেরার সামনে। এখন যদি আমি আগে যদি বম হাতে নিয়ে আপনার সামনে এসে যদি বলি আপু ভাইয়া এখন তো, হ্যাঁ এখন আপনার যা বলছেন সব ওইখানে
দেখছো মানে আমরা যা বলছি এক্ষুন সব উঠছে আপু, আমরা যা বলছি সব উঠছে,
হ্যাঁ, এগুলো তো নেটে দিয়ে দিব, বলো এখন।
রেকর্ড হয়ে গেছে।
এগুলো আপনারা ফেরে দিবেন না?
এখন এটা আমার চ্যানেল, আমার বলতে আমাদের চ্যানেল, আমাদের চ্যানেলের নাম হচ্ছে সবার জন্য ধাঁধা। অবশ্যই হ্যাঁ, সবার জন্য ধাঁধা।
সবার জন্য দাদা না? হ্যাঁ
অবশ্যই আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।
আচ্ছা আচ্ছা, এই যে আমার মোবাইলে তো ওইটা পাই, আপনি মনে করে পাই।
হ্যাঁ, বলো।
আচ্ছা একটু আমার একটু করে দেন তো সাবস্ক্রাইবটা চ্যানেলে
এই তো হয়ে গেছে সবার জন্য ধাঁধা।
না।
আজকে এই যে আপনারা দুজন খেলতেছেন, বাসায় যাবার পরে এটা দেখবেন, দেখার পরে
তাই যাক।
ঠিক আছে ঠিক আছে,
আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে,
দেখি আমরা দুজন কি খেলতেছি আপু? আমরা তো দুজন দাঁড়াই রইছি।
এই যে এখন খেলবেন আমার সাথে।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে
কি খেলবো?
খেলবেন মানে এই যে আমি আপনাদেরকে প্রশ্ন করবো, আপনারা সঠিক অ্যান্সার দিবেন।
আচ্ছা।
যদি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে 2000 টাকা পুরস্কার আছে।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার উত্তর দেন।
তাহলে আমি প্রশ্নটা করি।
হ্যাঁ।
ছেলেরা লুকিয়ে চলে আর মেয়েরা দেখিয়ে চলে, জিনিসটা কি?
ছেলেরা
লুকিয়ে চলে, মেয়েরা দেখিয়ে চলে, জিনিসটা কি? এটা নিশ্চয়ই আপু ভালো বলতে পারবে, কারণ আপু সবসময় জিনিসটা বের করে সবার সামনে দিয়ে হাঁটে, আর আপনি জিনিসটা লুকান, লুকিয়ে রাখেন।
এটা কি আবার?
মেয়েদের কাজই এটা, সবার সামনে শুধু দেখিয়ে দেখিয়ে চলা।
আপু
আসলে জিনিসটা কি?
তুমি বলো তো, আমি পারতেছি না তো আমি
আপু পারবে এটা আমি জানি, কারণ আপুর প্রশ্ন এটা, আপুর জিনিসটাই হচ্ছে আপু। আপু সবসময় জিনিসটা বের করে রাখে। আপু আপনি কোন
এটা কি
কি বের করে রাখছি?
জিনিসটা বের করে রাখেন?
কোথাও যেতে আসতে
না।
সবসময় যেতে আসতে এদিকে ওদিকে, মানে মেয়েদের এটা একটা ফ্যাশন হয়ে গেছে, মানে বের করে রাখাটাই একটা ফ্যাশন।
আবার কি?
ছেলেরা লুকায় রাখে?
ছেলেরা সবসময় লুকায়, কারণ মেয়েদের দেখলে আরো বেশি করে লুকিয়ে রাখে তারা, মেয়েদের দেখলেই।
আসলে
কি?
আপু আপনি কিন্তু পারবেন।
আচ্ছা, এই তোমার কাপড় ঠিক করো, কাপড় ঠিক পার্কে আসো, কাপড় ঠিক করো।
হ্যাঁ, বলো তো। আমার তো কাপড় সব ঠিকঠাকই। আমার তো সব
আপু
আচ্ছা
ঠিকঠাক।
আপনি কোন জিনিসটা বের করে চলেন বলেন তো?
একটু সোজা, একটু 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 সহজ করে বলেন তো আপু।
কই?
সহজটা প্রশ্নটা আমি আবার বলি।
জি বলেন।
ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা সবাইকে দেখিয়ে দেখিয়ে হাঁটে।
হ্যাঁ পাইছি।
কি বলো?
তোমার এই জন্য কই যে সাজগোজ করে একটু কাপড় চোপড় ঠিক করে রাখবা। আমি যখনই বাইরে দেখছো যে বুক টুক আমার ঢাকা থাকে। আর এই আপা, আপনি অন্য প্রশ্ন করেন তো, এই প্রশ্ন করে না তো।
আর আমার কি হয়েছে? আমি তো
অন্যটা করব?
হ্যাঁ
অন্যটা করব? তাহলে অন্য আরেকটা করি।
আচ্ছা, কারণ না এটার প্রশ্ন মনে হয় আমরা দিতে পারবো। হ্যাঁ পারবো।
আচ্ছা বলো।
আচ্ছা, এটা যদি পারি তাহলে কি দিবেন আমাদেরকে?
আমি তো পারি না কি?
বলছি তো, যদি আপনি আমার সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, তার মানে সবার জন্য ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য ২০০০ টাকা পুরস্কার।
2000।
২,০০০।
২০০০।
আচ্ছা তুমি এটা দিবা, ঠিক আছে।
আবার আবার একটু বলেন, কি বলছেন প্রশ্নটা?
ছেলেরা লুকিয়ে চলে, মেয়েরা দেখিয়ে চলে, জিনিসটা কি?
মেয়েরা দেখিয়ে চলে আর পোলারা লুকিয়ে রাখে, মানে
হ্যাঁ, লুকিয়ে রাখে।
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 মানে মেয়েদেরকে দেখলেই ছেলেরা জিনিসটা লুকিয়ে রাখে, আর মেয়েরা কি করে, ছেলেদেরকে দেখলেই আরো তাদের সামনে ড্যাং ড্যাং করে।
আমি পারছি,
বলেন।
আচ্ছা বলো কি?
আমি পারবো না?
না।
আপুর পাড়ার কথা, আপু সবাইকে দেখিয়ে দেখিয়ে চলে।
পার্স, পার্স, মানি ব্যাগ। যেমন মেয়েরা দেখেন যখন কোনো জায়গায় যায়,
মানে ব্যাগ।
আচ্ছা।
মনে করেন লইয়া লইয়া থাকে দেখে, আর আমরা যখনই মাইয়াকে দেখি না, মানি ব্যাগ কিন্তু আগেই পিছে ঢুকে রাখি নাই।
হুম হুম। আপু তার মানে ভাইয়া কি লুকিয়ে রাখে সবসময়?
রাইট। হ্যাঁ।
আর আপনি সবাইকে দেখিয়ে দেখিয়ে চলেন না?
কারণ আমার হাতে তো থাকে এজন্য।
হাতে থাকে, মানে এটা একটা ফ্যাশন হয়ে গেছে তাই না,
জি।
আপু এটা কি এটাই
হ্যাঁ।
দেখানোর জন্য।
সঠিক? এটা আমি 100% সঠিক। এটাই
আপু আপনি কি মনে করেন সঠিক অ্যান্সার দিছে?
হ্যাঁ, আমি মনে করি সঠিক অ্যান্সার দিয়েছে।
সঠিক?
হ্যাঁ।
আপনি শিওর?
100।
আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন, এখনো 2 মিনিট আছে।
না না, আমি 100 100।
না, 100% শিওর।
100?
হ্যাঁ।
100
হ্যাঁ, কি বলবো, বলবো বলে দিব?
বলেন, বলেন।
বলে দেন, আমি 100।
ভাইয়া আপনি সঠিক অ্যান্সারটাই দিয়েছেন।
ইয়েস,
অনেক খুশি। সঠিক অ্যান্সারটা দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য, তার মানে আমাদের চ্যানেলটা হচ্ছে সবার জন্য ধাঁধা, সবার জন্য ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে 2000 টাকা পুরস্কার।
ওয়াও!
আপনাকে ধন্যবাদ। আসলে সবার জন্য ধাঁধায় এই যে আপনাদের যে চ্যানেলটি, আমরা এটা দেখবো, যেহেতু সাবস্ক্রাইব করে রাখছি।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আর সবাইকে বলবো যখনই এই সুন্দরী আপুকে দেখবেন সবাই চলে আসবেন, আসলে কিন্তু আমার মতো যে টাকা পাবেন 2000 টাকা।
টাকাই পাবেন।
তা যাই হোক, আজকে আর লুকায় তো রাখার দরকার নাই, এই যে 2000 পাইছি, চলো।
আচ্ছা চলো।
ধন্যবাদ আপনাদের দুজনকে। অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা সবচেয়ে বেশি বেশি কমেন্ট করবেন, সবচেয়ে বেশি বিজয়ী হবেন, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় কিছু গিফট আছে।